আমার ভাইদেরকে শেষ করে দিল তাদের কি অপরাধ ছিল তাদের বিচার কি এই দুনিয়ায় হবে না এমন বিলাপ করে কাঁদছেন বোন ভিসার টাকা নিয়ে বাগবিতন্ডার জেরে চাঁদপুরের ফরিদগঞ্জের বড়গাঁও গাজীবাড়িতে দুই ভাতিজার গলা কেটে দিয়েছেন চাচা এতে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে বাবু গাজী এবং মান্নান গাজী গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন তাদের বাবা রওশন গাজীর মাথাতেও কোপানো হয়েছে মাটিটাকে বিদেশ নিয়ে আনিয়ে এই সাসাতো সাসা সহকারে তার সাসাতো জলাই করে মারি ফলাইছে আর আরেকজন আছে সদরের নিচে ওনাকে ইয়েতে নিয়ে

চাঁদপুরের ফরিদগঞ্জ থানার ইন্সপেক্টর তদন্ত রাজীব চক্রবর্তী হাসান গাজীর সর্বোচ্চ শাস্তি দেখতে চান বাবু গাজীর স্ত্রী আমার ওর শাস্তো বাইয়েরে ওর যে ফাসা সুরিলে দৌড়াইছে ওর সরো শাস্তো বাই ফোন দিছে ফোন দিছে লারে ওরা দুই বাই আর ভাতও মিলে গেছে গেছলামে ফিসুন দি گئیছি দাদা আমার

ছিল তোর কোনটা করছে দুই লাখ তিরিশ টাকা দিয়ে তো আমার শাশুড়ি পালো ছিল পালা ছিল এই বাড়ি একজন শিক্ষিত আমার কাজ